খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আমার ফার্মের একটা গরু সাপে দুধ খেয়ে একবারে বাটের অবস্থা অবস্থা ক্ষতবিক্ষত করে ফেলছে, একবারে নাজেহাল অবস্থা। এই সমস্যাটায় আমি ফার্ম দেওয়ার পর থেকেই প্রায় সময় ভুগি যে বাটের অবস্থা একবারে ভয়াবহ হয়ে যায় সাপে দুধ খেয়ে। চলেন আপনাদেরকে দেখাই সাপে দুধ খেয়ে আমার গরুকে কী অবস্থা করছে। দেখেন কি অবস্থা, দেখছেন সাপের দাঁত লেগে দেখেন কি অবস্থা, সাপের যে বড় বড় দাঁত এগুলো লেগে বাটের কি অবস্থা হয়েছে, ভয়াবহ অবস্থা। অনেক ওষুধ দেওয়ার পরে দেখেন অবস্থা ভালো হচ্ছে না। হ্যাঁ, আসলে কি সাপে দুধ খায়? এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং গুজব। সাপে কখনো দুধ খায় না। আপনি নিজের চোখে কখনো দেখতে পাচ্ছেন যে সাপে দুধ খায়? আর দুধ রাস নামে কোনো সাপ আছে এরকম কখনো বই পুস্তক এগুলাতে পেয়েছেন? আমার মনে হয় না। এগুলো হচ্ছে এই যে আমার এই গাভীটা প্রায় আড়াই মাসের প্রেগনেন্ট, পাশাপাশি এই বাছুর এই গাভীটার বয়স বাছুরের বয়স হচ্ছে আট মাস। তার কারণে বাছুরটা অনেক বড় হয়ে গেছে। যখন দুধ দোহনের আগে পানান দিই গাভীটা, তখন বাছুরের দাঁত লেগে বাটের অবস্থা হয়ে যায়। আর এটা অনেক সময় শীতের মৌসুমে এটা শীতের কারণে হয়ে থাকে। আমরা যেমন পা ফেটে গেলে বেসলিন এরকম মেরিল এগুলা দেই, ঠিক তেমনি যদি আমরা বাটে বেসলিন মেরিল এগুলা দিই তাহলে আপনি দেখবেন যে দ্রুত সুস্থ হয়ে যাবে। পাশাপাশি যদি আপনাদের সাপের ভয় থাকে, যেহেতু ফার্ম আছে সাপটা বাঁচতে পারে, যদি ভয় থাকে তাহলে আপনি সাপের জন্য কার্বলিক অ্যাসিড আপনি বুত এনে বোতলে রেখে ফার্মের চারদিকে চারটা বোতল যদি অর্ধেকটা বোতল মাটিতে গেড়ে অর্ধেকটা উপরে বাসিয়ে রাখেন, তাহলে দেখবেন আপনার ফার্মে কখনো সাপ আসবে না। ফার্মে কি আপনার বাড়িতে কখনো সাপ আসবে না। কার্বলিক অ্যাসিড থাকলে কার্বলিক অ্যাসিডের গন্ধে সাপ আসতে পারে না। তাহলে আপনারা হয়তো বুঝতে পারছেন এখন যে সাপ আসলে দুধ খায় না, তার কথাটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং গুজব। আশা করি বুঝতে পেরেছেন।